এই যে দেখইন, আমার বাবাই কি সুন্দর মার শাড়ি আটাইয়া দেইন। এই যে দেখইন। গুড মর্নিং বন্ধুরা, জয় হিন্দ। সকাল সকাল ছোট ভাই সবাই আইছে, তারা আমার গাড়ি দেখাত, দেখতে পারবা তারা আমার গাড়ি দেখের। এটা স্টিকার, অ্যাকচুয়ালি এটা মানে স্পেশাল এডিশন, তারা ওইটা হোমনে দিয়া দিছে। তোর লাগেনি, তোর গাড়ি করে লইতাম নি, টাকার চিন্তা তুই করিস না। তে সকাল সকাল দেখতে পারবা, অ্যাকচুয়ালি তারা গণেশ পূজার চান্দা কাটাত আইছে। ক্লাবের নাম শোভনী ক্লাব, যেটা হচ্ছে কি ব্রজেন্দ্র রোড। চলো আমি দেখি, এ বাবা, বাবা কাছে কাটছো তোমরা, বাবা কাছে কাটছো নি? এ বাবা, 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 আও, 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 আও। বাবা, টাকা দেও, টাকা দেও, কিতা করতে? তোমরা কাটছো না নি? ও, 500 না নি? বাবা, দিলে 600 দিলে চাউ খাওয়ার লাগে। মা! মা! মা কই? মা! আমি ভাবছি তুমি রাগ করলিছো। বাদ দিলাও। দিদি, কিতা গো আজকে? দিদি, নিরামিষ নি? কি মাছ আছে? মাছ আছে। এটা কি মাছ দিয়া নি? ইস, ওটা দিয়ে ইসা মাছ দিয়া হইতো। ওহো, আচ্ছা, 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 আচ্ছা। কিন্তু এগু তো দেখিয়া স্বাদ লাগে না, এগুর মধ্যে পিয়াজ টিয়াজ নাই, একটু তেল কম। আচ্ছা, মানে ডাস্টবিন আর ডাইল এক জায়গাত খেতে। হ্যাঁ, এটাই খার কাম, খার কাম। এই যে দেখইন, আমার বাবাই কি সুন্দর মার শাড়ি আটাইয়া দেইন। এই যে দেখইন, বাবা একটু side, please, excuse me, excuse me, বাবা, excuse me, excuse me, excuse me. এই যে দেখইন, ও, বাবা, বাবা, sorry, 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 balance নষ্ট হয়ে গেছে। বাবাই দেখইন কি সুন্দর মার শাড়ি আটাইয়া দিবা। মা, মার ভাগ্য কত বালা। মা, ও মা, তোমার ভাগ্য বালা না নি? ওই দেখো, কি সুন্দর। আর এই ঘরর যত জিনিস আপনি আটানি দেখইন, সবও কিন্তু আমার বাবাই আটাইলাইন। মানে আপনার যদি কোনো ঘরো জাবরা বেশি থাকে, আটানির মানুষ না থাকে, আমার বাবারে কইতে পারেন। বাবা, একটু স্পিডে করো। কি সিস্টেমেটিক ভাবে করেন বাবা, কত বালা বাবা। বাবা, তোমার লগে একটা রিল বানাইমু বহুত দিন। কালকে মার লগে রিল জানো নি বাবা, বেজান মানুষে দেখছে। এই যে, কই যাইরা, হে, হে, ইয়ে, কিতা হইছে? কিতা খড্ডা দেখিলে, চলো। মেলিয়া দিতাম মনে হয়। বাবা, ধরতাম নি বাবা? ধরতাম নি বাবা? ও, মেলিয়া দিরা না নি? তো দেখো, বাবাই কত কাজ করেন। আর ও স্কুটিটা কিরকম লাগছে, লইলিতাম নি, আমারে কইন। এটা আমি লওয়ার প্ল্যানিং করতাম। কমেন্টো জানাইবা। এটা বহুত দিন থেকে রাখা। আমার এটা স্কুটির বহুত বেশি প্রয়োজন, বিকজ আমার যেটা সাদা এনটর্ক আছিল, এটা বিক্রি করে দিছি। লাল এনটর্কটা থাকে ইয়ের কাছে, সাজনের কাছে। আর এটা যেটা ইলেকট্রিক, এগুলোর মানে অবস্থা, এগুলো আর বেশি দিন বাঁচতো না, এমন অবস্থা আর কি, চলের না, কিন্তু একটা টেকনিক্যাল প্রবলেম হয়ে গেছে। তো এখন ওটার মধ্যেও টার্গেট, ওটা একটা সেকেন্ড হ্যান্ড একজনের কাছ থেকে আমি লইতাম ভাবছি, কিন্তু বহুতজনে ওটা কইলো সার্ভিসর করিমগঞ্জ নাই, কিন্তু ভেসপা আর কি, বেতালা সুন্দর কিন্তু এটা। ওকে, তো ওখানেও রাখছি, চিন্তা করতাম কিতা করতাম। ঠিক আছে বন্ধুরা, আপনারা কমেন্টের মধ্যে কইবা লইতাম কি লইতাম না। মা দিলাও গো, দিলাও, দিলাও।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। প্রথমা ফিমেল গ্রুপ প্রেজেন্টস আইলো উমা offline exhibition cum sale. Date 2-3 ও 4 সেপ্টেম্বর 2024। স্থান মঙ্গলদ্বীপ বিবাহ ভবন, করিমগঞ্জ। সবাইকে এক্সিবিশনে আমন্ত্রণ জানিয়েছেন কর্মকর্তারা।